হ্যাঁ, এই আপু এসেছে হচ্ছে অনেক দূর থেকে। আপুর বাসা হচ্ছে এখানেই গাজীপুরে, আমাদের পার্লারের আশেপাশেই। আর আপুর দেশে বাড়ি কিন্তু অনেক দূরে, এখানে আত্মীয়র বাসায় হচ্ছে ঘুরতে আসছে। তাই হচ্ছে আমাদের পার্লারের রিবন্ডিং এর অফারটা দেখে আপু হচ্ছে rebonding করতে চলে এসেছে। তাই না আপু? বাসা কোথায়?
বাসা রংপুর।
তাই না?
জি,
রংপুর। রংপুরের মানুষরা জানি কি বলে,
আমরা তো মফিস।
তাই মফিজের মতো দেখা যাচ্ছে না। যাই হোক, দেখি হেয়ারটা দেখি কেমন, পিছন দিয়ে দেখি।
দেখা যাচ্ছে না,
এই হলো হেয়ারের অবস্থা। আর এটা এখন হচ্ছে আমরা ট্রিটমেন্ট করে rebonding করব। আর rebonding করার পরে হচ্ছে আপনাদেরকে দেখাবো ফাইনাল লুক। আর এ পর্যন্ত দেখতে থাকেন। এদিকে ঘুরেন আপু।
পুরো পাখির বাসা।
হ্যাঁ, একদমই পাখির বাসা। যাই হোক, সমস্যা না, এটাকে আমরা হচ্ছে একদম স্ট্রেট করে দিব। হ্যাঁ, কি পছন্দ হয়েছে আপু?
অনেক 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 পছন্দ হয়েছে, ভাবতেও পারি নাই যে এরকম হবে।
তাই না?
হ্যাঁ, অনেক দিন ধরে ভাবছিলাম করব করব, আজকা করা হয়ে গেছে।
তাই না?
হুম,
পছন্দ হয়েছে তো?
একদম অনেক অনেক অনেক।
আগে কেমন ছিল হেয়ারটা?
আগে অনেক বাজে ছিল।
পাখির বাসা।
হুম, পাখির বাসা
এখন কিন্তু আসলে অনেক স্মার্ট লাগে। দেখছো, চুলেই কিন্তু সবকিছু। চুল সুন্দর থাকলে কিন্তু চেহারা ফুটে ওঠে। তবে যদিও চেহারাটা একটু কাহিল লাগতেছে, কারণ চুলটা rebonding করা হয়েছে, কিন্তু চেহারা সুন্দর শুধু চুলের মধ্যেই। চুল সুন্দর থাকলে চেহারা সুন্দর। দেখি পিছনে একটু ঘুরো তো, লাড়াচাড়া দাও চুলটা একটু হাতে। দেখো একদমই সফট। আর আগে কেমন ছিল হেয়ারটা? খুব বাজে অবস্থা ছিল, এই যে ভাঙা ভাঙা, একদম ভাঙা ভাঙা চুল, মানে যত্ন করো নাই মনে হয়, তাই না?
একদম বাজে।
যাই হোক, এদিকে ঘুরো একটু। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। সো গাইস, আমরা হচ্ছে হেয়ার rebonding করতেছি একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হচ্ছে এরকম পাখির বাসা হেয়ার নিয়ে ভুগছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের পার্লারে। আমাদের পার্লারে হচ্ছে একদমই রিজনেবলের মধ্যে আপনারা ফেসিয়াল এবং হেয়ার rebonding করতে পারবেন। আর এই যে হেয়ারটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের সাথে আগের যে হেয়ারটা ছিল এটাও শেয়ার করেছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক। এটা কিন্তু একদমই ন্যাচারাল হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন শাইনিং হয়েছে হেয়ারটা। যদিও আপু ভাবতে পারেনি এতটা সুন্দর হবে, কিন্তু সত্যি হেয়ারটা অনেক অনেক সুন্দর হয়েছে, একদমই ন্যাচারাল হেয়ার। এটা কিন্তু দিন দিন আরও ভালো থাকবে, আরও সুন্দর শাইনিং হবে। আর এটাই হচ্ছে আপুর হেয়ারের ফাইনাল লুক। যারা rebonding করতে চাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের পার্লারে। তো আজ এ পর্যন্ত। এদিকে তাকাও তো।
Tata guys.